আমাদের জীবনযাত্রা একটা ছন্দ, বিভিন্ন উত্থান পতনের মধ্য দিয়ে কিন্তু আমরা বয়ে চলেছি। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো এখন বাজে এই সকাল সাড়ে নটা মতো, একটু দেরি করেই তোমাদের সামনে এলাম। আসলে কালকে দেরি করেই রাতে ঘুমিয়েছি, দেরি করে বলতে ঘুমিয়েছিলাম ঠিকঠাকই, হঠাৎ করে রাত তিনটার সময় আমার মেয়ে ঘুম ভেঙে গেছে, বলছে মা আমাকে শীত করছে, কিছু একটা গায়ে দাও। যখন কপালে হাত দিয়ে দেখি ভীষণ জ্বর, প্রায় একশো আড়াই মতন জ্বর। তো তখন থেকেই ঘুমটা ভেঙে গেছিলো। মেয়েকে জ্বরের ওষুধ দিলাম, অ্যাসিডের ওষুধ দিলাম, কিন্তু জ্বর কোনো মতেই কমছে না। আবার সাড়ে সাতটার সময় আবার একটা প্যারাসিটামল দিলাম। তো তারপর এখন মেয়ে ঘুমোচ্ছে, মানে ঘুমিয়েছিল, এখন উঠে পড়েছে। তো তাকে নিয়েই মোটামুটি ওর কী খাবে না খাবে এগুলো নিয়েই চিন্তাভাবনা করছিলাম। তারপর বিভিন্ন কাজকর্মও ছিল, তো দেরি করেই ভ্লগটা শুরু করলাম। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই যে দেখো, কিছু জামা কাপড় আমি ভিজিয়ে রেখেছিলাম ডিটারজেন্ট পাউডারে, এখন আমি সেগুলোকে কেচে নিচ্ছি। কেচে ডেটল জলে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ মেয়ে যেহেতু স্কুল মানে প্রত্যেক দিনকার জামা, আমি চেষ্টা করি সপ্তাহে একদিন অন্তত ডেটলে ভালো করে সব কিছু ধুয়ে নিতে। প্রত্যেক দিন হয় না, ওই কমফোর্ট দিয়ে ধুই, কিন্তু সপ্তাহে একদিন আমি ডেটল জলে ধুই। তো এটা আমাদের জামা কাপড় কি মেয়ের কি শ্বশুর শাশুড়ি সবারই, কারণ এটা মনে হয় করা উচিত, কারণ রোগ জীবাণু তো আমাদের পিছন ছাড়বে না। তো আমরা যদি চেষ্টা করি একটু যে ওদের থেকে একটু দূরে থাকবো, তাহলে কিন্তু সহজেই এর থেকে দূরে থাকা যায়। আর আজকের কিন্তু আকাশটা বেশ পরিষ্কার, মানে অন্যান্য দিন যেভাবে মেঘলা হয়ে থাকে বৃষ্টি, কিন্তু আজকে সকাল থেকে উঠে দেখছি যে মেঘ নেই, সুন্দর ঝলমলে রোদ বেরিয়েছে। তো মাও সকালে উঠে দেখছি যে যে কাপড়গুলো শুকায়নি সেগুলো বেশ সুন্দর তারে মেলিয়ে দিয়েছে। আর আমিও এই যে দেখো তাড়াতাড়ি করে কিন্তু জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিলাম। তো এখন ঘরে যাই দেখি, কিন্তু আমার মেয়ের একেবারেই খেতে ইচ্ছে করছে না, এখন জ্বর নেই, ওকে একটু জল মুড়ি খাওয়ানোর চেষ্টা করছি, টিভি দেখছে, কিন্তু ওর একেবারেই খেতে ইচ্ছে নেই, মুখে একদম স্বাদ নেই, পুরো তেতো হয়ে আছে মুখ, আর একদমই খেতে চাইছে না। কিন্তু ওকে অ্যান্টিবায়োটিক দিতে হবে, তো যে কারণে বললাম যে একটু খেয়ে নাও বাবু। তো এখানে দেখো ওর টিফিনের কৌটো, মানে ওই যে টিফিন বক্সগুলো নিয়ে যায় স্কুলে, খাবার নিয়ে যায়, তো সেগুলো ধুয়ে ভালো করে রোদে দিয়ে দিয়েছি। মাও এখানে বিভিন্ন রকমের যে আচারগুলো ছিল, মানে বানানো হয়েছিল, লেবু আচার, আম আচার, কাসুন্দি সব কিছু এই যে জার, মানে জারগুলো সব বাইরে এভাবে রোদে রেখেছে। আর জ্বালানি এগুলো রোদে দিয়ে, মানে রোদ হলে যা হয় অবস্থা, যা যা কিছু রোদে দেওয়ার থাকে সব কিছু মোটামুটি এগুলো বলতে হয় না, মা সুন্দর করে সব রোদে দিয়ে দেয়। তো দেখো অনেকগুলো কুমড়ো ফুল হয়েছিল, তো মা এখানে তুলে নিয়ে এসে সুন্দর ভালো করে বেছে দিয়েছে, যেই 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 অংশগুলো চলে না, মানে খাওয়া হয় না, সেগুলো ভালো করে বাদ দিয়ে সুন্দর করে কেটে রেখে দিয়েছে, ধোয়া হয়নি, আমি জাস্ট ধোবো। আর এখানে দেখো আমি সকালে ডাল ভিজিয়ে দিয়েছিলাম, মসুর ডাল। তো মসুর ডাল বাটা দিয়ে কুমড়ো ফুলের ভাজা হবে। কুমড়ো ফুলটাকে আমি ভালো করে কেটে নিই, তারপর মসুর ডাল বেটে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করি। ওই ভাজাটা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আর শুভ বাজার থেকে মাছ নিয়ে এসছে, এই যে কাতলা মাছ নিয়ে এসছে, তো ভাবছি কাতলা মাছের কি করব, ঝোলই করি। আর মেয়ের জন্য নিয়ে এসছে গুলে মাছ, অনেকগুলো গুলে মাছ নিয়ে এসছে, তার মধ্যে এই কয়েকটা মেয়েকে দেবো, তার তার মতন করে একটু হালকা জিরার ঝোল করে দেবো, কারণ ও তো আমাদের এই ঝোল খেতে পারবে না, যেহেতু জ্বর হয়ে মুখ একদম মানে কি বলবো, মুখে কোনো স্বাদ নেই আর পুরো জ্বলে যাবে যদি ঝাল কিছু খায়। তো যে কারণে ওকে হালকা পাতলা করে একটু ঝোল করে দেবো। তো এখন প্রায় সাড়ে দশটা এগারোটা বাজতে যায়। তো আমি আর শুভ দুজনের মতো যে দেখো ছোলার ছাতু করে নিচ্ছি, সিম্পলভাবেই করছি, পেঁয়াজ কুচি, একটু পাতিলেবু, জিরে গুঁড়ো, বিট লবণ আর অল্প চিনি দিয়ে দুজন খেয়ে নেবো দু গ্লাস।
তো এই যে দেখো বন্ধুরা, দুপুরের লাঞ্চের মেনু কিন্তু রেডি হয়ে গেছে। এই যে এখানে গুলে মাছের ভাজা করেছি, বাবা আর শুভর জন্য করেছি, আমি আর মা খাবো না, কারণ মাছ যেহেতু তরকারিতে আবার দেওয়া হয়েছে তাই গুলে মাছের ভাজা খেতে আর ইচ্ছে করছে না। আর এখানে দেখো কুমড়ো ফুলের ভাজা ভাজা করেছি ডাল বাটা দিয়ে, আর এখানে রয়েছে মাছের তেল। এই জিনিসটা খেতে তো আমার ভীষণ ভালো লাগে, এটাই আজকে আমি খাবো। আর এখানে রয়েছে মেয়ের ঝোল, মেয়ের হালকা পাতলা করে লাউ ডাঁটা, পেঁপে, আলু, মাছ দিয়ে, বেগুন দিয়ে, ওই গুলে মাছ দিয়ে পাতলা করে জিরার ঝোল টাইপের করে দিয়েছি। আর এখানে রয়েছে একদম লাল লাল আমাদের ঝোল, দেখলে। আর সেই সঙ্গে রয়েছে আম, শসা, পাতিলেবু, এগুলো তো রয়েছে। তো ঠিক আছে চলো।
গুড আফটারনুন সবাইকে। পুরো বিকেলে তোমাদের সামনে এলাম। আর দেখো সকালে দেখিয়েছিলাম রোদ ঝলমলে বেশ সুন্দর আকাশ, আর দুপুর গড়াতে না গড়াতেই মানে দুপুরটা পেরিয়ে যেতেই তিনটার দিকে ভালো রকমের বৃষ্টি হয়, ভীষণ কালো করে মেঘ হয়ে মুষলধারে বৃষ্টি হয়েছে। কি বলবো, তখন তো তোমাদেরকে শ্যুট করে দেখাতে পারিনি। এখন ওই পাঁচটা মতন বাজে, কিন্তু বৃষ্টি পড়তেই আছে, বৃষ্টি বন্ধ হওয়ার বন্ধ আর হচ্ছে না। তো ঠিক আছে চলো, এখন এই যে বৃষ্টি একটু কমতে আমি এই যে বাইরের দিকে একটু বসছি, এখানে বসে নিজের একটু চুলের পরিচর্যা করছি, মানে এই চুলে একটু সিরাম লাগানো, চুলটা ভালো করে বেঁধে নেওয়া, এই সব আর কি টুকিটাকি যা যা থাকে। আর সারাদিনের মধ্যে দুবারই আমি দুবারই আমি কিন্তু চুল চুলের পরিচর্যা করি। এক নম্বর হচ্ছে এই স্নান করার পরে, আর দু নম্বর হচ্ছে বিকেলে। তার মাঝখানে কিন্তু চুলে একদম চিরুনি দিই না বললেই চলে। তো এই হচ্ছে কারবার। আর আজকে এই যে শাড়িটা দেখতে পাচ্ছ না, এটা আমি বাধ্য হয়ে পরেছি গো, রীতিমতো বাধ্য হয়ে। একটা ভিডিও শ্যুট করার ছিল। আর একটা কথা হচ্ছে, এটা পরতাম না যদিও, কিন্তু সব যত মানে যেসব শাড়িগুলো আমি ডেলি উইয়ার প্রত্যেক দিন পরি সবগুলো ভিজে গেছে, আর নতুন করে আর শাড়ি বের করিনি, এটা ছিল এটাই পরে নিয়েছি। তো ঠিক আছে চলো, আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।